শ্মশানটা কিন্তু দেখে মনে হচ্ছে খুব গরিব শ্মশান। গরিব শ্মশান বলে কি শ্মশান নয়? হ্যাঁ, এটাও কিন্তু শ্মশান। শ্মশান তো শ্মশান, আপনাকে মরলে তো শ্মশানে আসতে হবে। প্রত্যেকটা ভিডিওতে যেটা বলি সেটা একই কথা বলবো, শ্মশান কিন্তু আপনার জন্য যা আমার জন্য তাই। বড় লোক বা গরিব লোক, আপনাকে শ্মশানে আসতেই হবে। আমরা এই যে দেখতে পাচ্ছেন এখানে নাথপুর শ্মশান লেখা আছে। তো ডান দিকে আমাদের সিগন্যাল দেওয়া হয়েছে, আমরা যাবো এই যে ডান দিকের রাস্তা ধরে। এখন এই যে চলেছি নাথপুর শ্মশান। রাস্তা দেখে তো আমার নিজেরই ভয় লাগছে রে বাবা, এ কি রাস্তা। চলো তাই হোক, জঙ্গলের মধ্যেই যাবো আজকে। আপনারা ভাবতে পারছেন যে আমরা কোথায় কোথায় যাই। দেখুন না রাস্তাটা, এখানে আপনি একা কিন্তু আসতে পারবেন না। আর আপনারা জানেন যে আমরা শ্মশানের খোঁজেই বেরিয়েছি। আজকেও কিন্তু শুনেছি যে শ্মশান, আপনি কি ভাবতে পারছেন যে এই গ্রামের রাস্তা নয়, এটা কিন্তু একদম পুরো জঙ্গলের রাস্তা। তো জঙ্গলের মধ্যে দিয়েও কিন্তু যাওয়া যায় শ্মশানে। তো জানি না, এখানে শুনেছি যে একটা শ্মশান আছে, তো শ্মশানে যাব। তো আমার তো এই রাস্তা দেখে হয়ে গেছে, ঠিক আছে। দেখুন তো একদম পুরো জঙ্গল, এখানে কোথা দিয়ে শ্মশান সামনে চলে এসেছি শুনছি, তো দেখি কোথায় শ্মশানটা আছে, তারপর আপনাদের ফুল ভিডিওটা দেখাবো। তো কিন্তু ফুল ভিডিওটা দেখতে থাকুন, মজা লাগবে কিন্তু শ্মশানের ভিডিও। যে নদিয়া ডিস্ট্রিক্টে যত শ্মশান আছে সব দেখাবো, তবে ভিডিও কিন্তু দেখতে থাকবেন, পুরো ভিডিও দেখবেন। আর চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করবেন আর একটু শেয়ার করে দেবেন বন্ধুদের কাছে। দেখুন কোথা দিয়ে যেতে হয়। আর শ্মশানে গেলে তো জানেন তো শ্মশানের পুরো ঘটনা তো তুলে ধরবোই আপনাদের সামনে, তো ভিডিওটা দেখতে থাকুন। তা সর্বপ্রথম জানতে চাই আপনার নামটা কি,
আমার নাম ধর্মচাঁদ ঘোষ, নাথপুর।
কোথায় বাড়ি? এই এই এখানে আপনার বাড়ি?
হ্যাঁ, এখানেই বাড়ি।
তো শুধু কি আপনার এই গ্রামে শুধু এই
এই গ্রামের সিংপাড়ার লোক কটাই ওই জায়গায় দাহ করে।
শুধু আচ্ছা আচ্ছা, এই সিংপাড়ার লোক কটাই শুধু ওখানে দাওয়া হয়, আর আদার্স কোনো গ্রামের লোক বা কোনো পাড়ার লোক আসতে পারবে না, তাই তো?
হুম, কোনো গ্রামের লোক ওই জায়গায় দাওয়া না না না,
আচ্ছা, শ্মশানে কোনো আমি কালী মন্দির দেখতে পেলাম না কেন?
ওই কালী মন্দিরে নেই, ওই একটা ছাপড়া করা আছে, ওই ছাপড়া করা আছে, ছাপড়া করা ওই জায়গায় যায়।
তা একটু উন্নত করেন না কেন? একটু শ্মশানটা একটা শ্মশান বলে জিনিস, একটু তো উন্নত করতে হবে।
উন্নত করবে কি এদের? হ্যাঁ, এদের পয়সা কড়ি, এদের তো পয়সা কড়ি কম, করবে কি করে?
কম। এই শ্মশানটা কে তৈরি করে দিয়েছে?
ওই পঞ্চায়েত থেকে করেছিস, পঞ্চায়েত।
তো পঞ্চায়েতে বলেন না আপনারা, পঞ্চায়েতে বলতে হবে তো যে আমাদের শ্মশানটা একটু উন্নত চাই।
আমরা আমরা তো এইদিকে এই করতাম না, আমাদের ঘোষ, আমরা তো ঘোষ সম্প্রদায়, আমরা এদিকে অত লক্ষ্য নেই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা। পরিস্থিতি, রাস্তা তো জঙ্গলের মধ্যে, পুরো জঙ্গলের মধ্যে। তো আমি তো এসছি, মানে এই ইয়ের মধ্যে ঢুকলাম, শ্মশানের মধ্যে ঢুকলাম, ঢুকে দেখি যে পুরো জঙ্গলই জঙ্গল। তো একটু পুরোটা পরিষ্কার পরিচ্ছন্ন তো করা নেই।
ঢালাই রাস্তা।
তারপর আপনার চিতাটা যেখানে দেখলাম একদম খুঁজেই পাচ্ছিলাম না চিতাটাকে, একদম অন্ধকারের মধ্যে। তো এইভাবে একটা শ্মশানটা আবার ভালো করে ঘুরে দেখবো আমি, হ্যাঁ শ্মশানে কি কি আছে, কোথায় কি আছে। তো শুনলেন আপনি, কি নাম বললেন যেন আপনার?
ধর্মচাঁদ ঘোষ।
ধর্মচাঁদ ঘোষের মুখ থেকে শুনলেন। এবার আমি পুরোটাকে ঘুরে দেখবো শ্মশানে কোথায় কোথায় কি কি আছে।
কি আছে? হ্যাঁ হ্যাঁ।
বা শুনেছি নাকি ভূতের ভয় আছে নাকি শ্মশানে?
না না, কোনো ভয় নেই,
ভূতের ভয় নেই? তো আমার তো ঢুকতেই ভয় লাগছে, গাছের ডাল থেকে মনে হলো একটা ডাল দম করে পড়ে গেল সামনে।
কোনো ভয় নেই। ওখানে ওখানে রিভার ওই জায়গাটা ওই জায়গাটা রিভার পাম্প, বুঝলে?
রিভার পাম্প, ওটা রিভার পাম্প।
হ্যাঁ হ্যাঁ, পাশে একটা সময়।
আচ্ছা আচ্ছা, তো চলুন শ্মশানটাকে ঘুরে দেখে নিই, হ্যাঁ তারপরে আপনাদের সামনে আবার আসছি আমি।
আচ্ছা।
চলে এসেছি আমরা গোবিন্দপুর পঞ্চায়েত, শুনলেন তো এটা নাথপুর গ্রামের নাম। তো এখানে কিন্তু আদিবাসী সম্প্রদায় যারা আছে তাদেরকেই কিন্তু এখানে দাহ করা হয়, আমি যেটা শুনলাম আঙ্কেলের মুখ থেকে। তো সর্বপ্রথম আমরা দেখব, কিন্তু শ্মশানটা কিন্তু দেখে মনে হচ্ছে খুব গরিব শ্মশান। গরিব শ্মশান বলে কি শ্মশান নয়? হ্যাঁ, এটাও কিন্তু শ্মশান। একটা ভিডিওতে যেটা বলি সেটা একই কথা বলবো, শ্মশান কিন্তু আপনার জন্য যা আমার জন্য তাই, বড় লোক বা গরিব লোক আপনাকে শ্মশানে আসতেই হবে। তো এই শ্মশানে দেখুন, গরিব শ্মশান বললাম কেন, এই যে একটা মন্দির, কিন্তু এটা কিন্তু মন্দির, এখানেই কিন্তু আপনার সেই মা থাকে, শ্মশান কালী, এখানেই এই জায়গাটাই কিন্তু শ্মশান কালী থাকে। সেটা এটা মন্দির, এটা গরিবানা মতে মন্দির। তো আমরা বড়লোকদের মন্দির দেখেছি, বড়লোকদের শ্মশানে গেছি, আজকে গরিবের শ্মশানে এসেছি। একটু দেখুন না গরিবের শ্মশানে কি হয়, গরিবের শ্মশানে কেমন ভাবে শ্মশানের চিতাটা কোথায় আছে দেখুন, একদম কিন্তু জঙ্গলের মধ্যে শ্মশান, আপনি কিন্তু আসতে পারবেন না। এই দিকটা আছে আপনার শ্মশানের চিতা, চলে আসুন এই দিকটার থেকে। এ দেখুন শ্মশানটা কিন্তু একশো বছরের পুরনো, কিন্তু বছর দশেক হয়েছে আপনার একটু উন্নত হয়েছে। তার আগে কিন্তু এই যে দেখছেন যে শ্মশানের বেদিটা, এইটা কিন্তু মাটির তৈরি ছিল, এখন তো আপনার সিমেন্ট দু চারটে লোহা পাতিয়ে আপনার শ্মশানটা তৈরি আছে। শ্মশান কিন্তু চালু আছে। তো শ্মশান শুনেছি এখানকার মানে বছর দশেক আগে এখানে গ্রাম পঞ্চায়েতের যে পঞ্চায়েত মেম্বার বা প্রধান উনি বানিয়ে দিয়েছেন। তো উন্নতি আরো করবে, শুনলেন কাকুর মুখ থেকে কেন উন্নতি হচ্ছে না বা কিসের জন্য উন্নত নেই এই শ্মশানটা। তো এই যে সেই চিতাটা আপনি ভালোভাবে দেখলেন। প্রত্যেক শ্মশানের পাশেই বলে থাকি আপনাদেরকে নদী কিন্তু থাকবেই। এই যে সেই আপনার মাথা ভাঙা নদী, এটা কিন্তু ঠিক মাথা ভাঙা নদী। আর এইদিকে দেখুন চারিদিকে কিন্তু জঙ্গল, আপনার একা আসতে গেলে কিন্তু আপনার গলা শুকিয়ে যাবে এই শ্মশানে, ঠিক আছে। আর এখানে একটু স্যালো মেশিনের একটা ইয়ে আছে, সরকারি সংস্থা। আর চলুন পুরো শ্মশানটার দিকে চারিদিকে আপনি তাকালেই শ্মশানের এলাকাটা পুরো জঙ্গল, আর সাইড দিয়ে আছে আপনার মাথা ভাঙা নদী। এই নদীটা কোথা থেকে শুরু আপনাদেরকে তো আগে বলেছি। তো দেখুন মাথা ভাঙা নদীটা আরেকবার আমরা দেখে নিই ভালো করে।
তো এই সাইডে যেদিকে তাকাবেন জঙ্গলই জঙ্গল। তো এখানে আছে আপনার এই যে স্যালো মেশিনের এটা ঘর আছে একটা, তারপরে আপনার এই যে একটা কল আছে, আর কি কি আছে দেখাবো বলেছি। ওই যে কালী মন্দিরটা আর একবার দেখে নিলাম। তো এই যে প্রত্যেকটা শ্মশানে একটা বিশ্রামাগার থাকে দেখেছেন। এই যে বিশ্রামাগারের সামনে কি লেখা আছে দেখি, শ্মশানঘাট গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের সৌজন্যে দু হাজার সাত সাল। প্রত্যেকটা শ্মশানে যেটা থাকে দেখেছেন আপনার, একটা বিশ্রামাগার থাকেই। তো এটাই সেই বিশ্রামঘর। তো এখানে মরা নিয়ে এসে বিশ্রাম করে পাবলিক যারা আছে সঙ্গে থাকে। এই যে বিশ্রাম ঘরটা দেখে নিন একটু, দেখলেন বিশ্রাম ঘরটা। আর বিশ্রাম ঘর কি, চারিদিকে কিন্তু জঙ্গল, পুরো জঙ্গল, যেদিক দিয়ে তাকাবেন সেদিক থেকেই জঙ্গল আছে। এই শ্মশানে, এই শ্মশানে কিন্তু একটা মানে হিস্ট্রি আছে। হিস্ট্রি এমনটা হিস্ট্রি মানে যে এখানে আদিবাসী সম্প্রদায় যারা আছে এই নাথপুরে, তাদেরকে কিন্তু এখানে দাহ করা হয়। কেন দাহ করা হয়, একটা ঘটনা ঘটেছিল। তো পুরো ঘটনাটা আমি জানি না, যতটা জানি একটু বলছি হালকা আপনাদের সামনে। তো এদের একজন মারা গেছিলেন, তো ওখান থেকে আপনার নবদ্বীপ শ্মশানে নিয়ে গেছিল। যতগুলো গিয়েছিল লোক সঙ্গে, সব লোকের নাকি বিপদ ঘটেছিল। তার জন্য এরা চেয়েছিল যে আমরা আর কোনো শ্মশানে আমাদের মৃতদেহকে নিয়ে যাব না, আমাদের গ্রামের শ্মশানেই আমরা পোড়াবো, এখানে আমরা শান্ত থাকবো। তারপর থেকে কিন্তু কোনো আদিবাসী সম্প্রদায় মারা গেলে তাকে কিন্তু এই শ্মশানেই দাহ করা হয়, আদার্স কোনো শ্মশানে নিয়ে যায় না। নাথপুরে যত মৃতদেহ কিন্তু অন্য কোনো শ্মশানে নিয়ে যাবে না, যত মৃতদেহ সব আপনার এই শ্মশানেই দাহ করা হয়। একটাই ওদের শ্মশান, নাথপুর গোবিন্দপুরের যে শ্মশান, এই শ্মশানই ওদের স্বর্গ। ওদের কাছে শ্মশান এটাই স্বর্গ। তো আরও একটা কথা শুনেছিলাম আমি, যে যখন আপনার করোনা এসেছিল, করোনার সময় কিন্তু কিছু আদিবাসী সম্প্রদায়ের লোকের মানে সন্দেহজনক ভেবেছিল যে এদের করোনা হয়েছে, সেই টাইমে কিন্তু অনেকগুলো মানে কমসে কম চল্লিশ জনকে কিন্তু এই বিশ্রাম ঘর কাটাতে হয়েছিল পনেরো থেকে কুড়ি দিন কষ্ট করে কিন্তু কাটিয়েছিল সেই করোনার টাইমে আপনার এই বিশ্রাম ঘর, এই শ্মশানেই। তো বেশি কিছু আমি আর বলছি না। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তো অবশ্যই আপনার বন্ধুর কাছে শেয়ার করতে ভুলবেন না। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসছি আবার কোনো নতুন একটা শ্মশানকে নিয়ে। তো চলুন, বাই।